ভারতীয় জনতা পার্টির সরকার করবে। প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই, একটি করে চাকরির প্রতিশ্রুতি বিজেপির এমএলএরা এলওপি আমি দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিধানসভায় বাজেট পেশ করল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার। আর এই বাজেট পেশের পরেই কার্যত বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, দু হাজার ছাব্বিশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে বিজেপি। দু হাজার ছাব্বিশ বিধানসভায় বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা দখল করবে গেরুয়া শিবির। শুধু তাই নয়, যে সমস্ত বাড়িতে চাকরি নেই তাদের ঘরে ঘরে একজন করে চাকরি দেওয়া হবে,
ভারতীয় জনতা পার্টির সরকার করবে। প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই, একটি করে চাকরির প্রতিশ্রুতি বিজেপির এমএলএরা এলওপি আমি দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এমনটাই আশ্বাস রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কার্যত ভোটের দামামা বাজিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই বড় চমক দিলেন, যে সমস্ত ঘরে কাজ নেই, চাকরি নেই, তাদের ঘরে একজন করে চাকরি দেওয়া হবে। বিজেপি ক্ষমতায় এলে এই জায়গাটা সব থেকে আগে গুরুত্ব দিয়ে দেখবে, বেকার সমস্যা দূর করবে, এমনটাই জানাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি বাজেট নিয়ে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন শুভেন্দু। লক্ষ্মীর ভান্ডার থেকে একাধিক ভাতায় অনুদান বাড়ানো হলো না। কার্যত সাধারণ মানুষ ভেবেছিল যে কিছু অনুদান বাড়বে, অনুদান বাড়লে লাভ হতো সাধারণ মানুষের, কিন্তু প্রশাসন অনুদান বাড়ালো না। এই নিয়েই কার্যত তির্যক ভাষায় বিদ্রুপ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি সাধারণ মানুষকে আশ্বাস দিলেন, বিজেপি ক্ষমতায় এলে যে সমস্ত ঘরে চাকরি নেই সেই ঘরে একজন করে চাকরি দেওয়া হবে, এমনটাই বড় আশ্বাস রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।